নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব শীতের সবজি দিয়ে চিকেন কারি, যেটা গরম ভাত কিংবা রুটি দুটোর সঙ্গে খেতে দারুণ লাগবে। তাহলে চলুন শুরু করি। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি চিকেন, আর চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিচ্ছি এক চামচ লবণ আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। তারপর লবণ আর গোলমরিচের গুঁড়ো চিকেনের গায়ে ভালোভাবে মাখিয়ে নেব এবং এইভাবে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। এই সময় আমি সবজিগুলোকে কেটে নেব। এখানে আমি শীতকালের বেশ কিছু সবজি নিয়েছি, যেমন কিছুটা নিয়েছি ধনে পাতা, আর নিয়েছি একটা বড় সাইজের নূতন আলু, একটা গাজর, দুটো পেঁয়াজ, একটা রসুন, দুটো টমেটো, আর নিয়েছি একটা ওলকপি, কিছু নিয়েছি বিনস আর কিছুটা নিয়েছি মটরশুঁটি। তারপর সবজিগুলোকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজটাকে চার টুকরো করেছি আর রসুনগুলোকে গোটা রেখেছি এবং লঙ্কা দুটোকে ফাটিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো, ধনেপাতা আর মটরশুঁটি। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। আপনারা সর্ষের তেলের পরিবর্তে এখানে সাদা তেলও দিতে পারেন। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে চিকেনটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখুন চিকেনের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি মিডিয়াম আঁচে চিকেনটাকে আরও কিছুক্ষণ সময় ধরে ভেজে নিচ্ছি। এই দেখুন চিকেনটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপর আমি কড়াইয়ের মধ্যে দিচ্ছি আরও অল্প পরিমাণে সর্ষের তেল। ফোড়নের জন্য দিচ্ছি গোটা গরম মশলা আর দেবো কয়েকটা তেজপাতা। তারপর ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিলাম। এবার পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে কেটে রাখা সবজিগুলোকে ছেড়ে দিচ্ছি। সবার প্রথমে আমি আলু, গাজর আর ওলকপি দিলাম, কারণ এগুলো সেদ্ধ হতে একটু বেশি সময়ের প্রয়োজন হয়। এর সঙ্গে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাও দিয়েছি। পেঁয়াজটাকে চার টুকরো করে কেটেছি আর রসুনগুলো গোটা গোটা দিয়েছি। তারপর সবজিগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি আর ধনে পাতার পাতাটা বাদ দিয়ে গোড়ার দিকটা এর মধ্যে দিয়েছি। এর সঙ্গে দিলাম কেটে রাখা বিনস। তারপর ভালোভাবে মিশিয়ে দেব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। চিকেন ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম, সেই বুঝে দিতে হবে। আর দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এর সঙ্গে দিলাম এক চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা। তারপর সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে দেব।
এরপর এর মধ্যে ভেজে রাখা চিকেনটাকে ছেড়ে দিচ্ছি। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের আঁচ কমিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আরও একবার নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও গ্যাসের আঁচ কমিয়ে মিনিট পাঁচেক সময় ধরে ঢেকে রান্না করব। তারপর ঢাকা খুলে এর মধ্যে দিচ্ছি কিছুটা ফ্রেশ মটরশুঁটি। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। মটরশুঁটি সেদ্ধ হতে যেহেতু খুব একটা বেশি সময়ের প্রয়োজন হয় না, সেই জন্য আমি মটরশুঁটিটা এখানে শেষে দিলাম। আর এই দেখুন, সমস্ত সবজির সঙ্গে চিকেন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো গরম জল। আপনারা যে যেমন ঝোল বা গ্রেভি পছন্দ করেন সেই মতো এখানে জল দেবেন। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব যাতে সবজি এবং চিকেন সেদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে দেখে নিচ্ছি। এই দেখুন, সবজি এবং চিকেন খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর সবশেষে এর মধ্যে দিচ্ছি খুবই অল্প পরিমাণে চিনি আর দেবো ধনেপাতা কুচি। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি শীতের সবজি দিয়ে চিকেন কারি। এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন, এটা খেতে কিন্তু দারুণ লাগবে। গ্যাসের আঁচ বন্ধ করে আমি একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি শীতের সবজি দিয়ে চিকেন কারি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।